আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সুন্দর একটি ড্রয়িং করা যায়, তা আবার ভীষণ সহজ উপায়ে। এটা তাদের জন্য হেল্পফুল হবে যারা ড্রয়িংয়ে একেবারেই কাঁচা, ড্রয়িং ভালোভাবে করতে পারে না, ড্রয়িংয়ের আগামাথা কিছুই বোঝে না এবং তারা ভেবে পায় না যে কিভাবে ড্রয়িং করব, কি ড্রয়িং করব, তারা কিছু বুঝতে পারে না। তাদের জন্য এই ড্রয়িংটা ভীষণ হেল্পফুল হবে। আপনারা এটা এঁকে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন, মনে মনে ভাবতে পারেন যে হ্যাঁ, আমিও ড্রয়িং করতে পারি। তো দেখেন, ফার্স্টে সার্কেল করে নিয়েছি। আর সার্কেলটা কিভাবে করবেন এটা আপনারা অবশ্যই জানেন। সার্কেল করার জন্য আপনারা জগের ঢাকনা, গোল বাটি, কম্পাস এগুলো দিয়ে খুব সহজে আপনি সার্কেল করে নিতে পারেন। তো দেখেন, সার্কেলের ভিতরে আমি একটা কাপ এঁকে নিয়েছি, চায়ের কাপ। তো দেখেন, খুব সুন্দর একটি ড্রয়িং, খুবই সহজ। দেখেন, আমি চায়ের কাপ এঁকে নিয়েছি, কাপের নিচে একটি পিরিজ এঁকে দিয়েছি, যেটা দেখতে ভীষণ মনোমুগ্ধকর লাগছে। নতুনদের জন্য এই ড্রয়িংটা ভীষণ হেল্পফুল হবে। তো দেখেন, আসলে হাতের কাছে একটা পেন্সিল থাকলে আর একটা কাগজ থাকলে এমনিতেই ড্রয়িং করা যায়। আপনি যদি কোনো একটা ফুল আঁকা শুরু করেন আর সেটাতে যদি প্রচুর সময় দেন ধৈর্য সহকারে, দেখবেন আপনার ফুলটা এতটা সুন্দর হবে যে আপনি কল্পনা করতে পারেন না। আসলে দেখা যায় কি, কেউ বেশি সময় নিয়ে কখনো কেউ ড্রয়িং করবে এটা কখনোই কেউ ভাবতেই পারে না। তাই সবাই ভেবে নেয় যে এই ড্রয়িং এটা আমার দ্বারা সম্ভব না। আসলে আমি যখন পেরেছি আপনারাও পারবেন। আসলে ড্রয়িং কোনো ভয়ের বিষয় না, আপনার ভালো লাগা থেকে করতে হবে। আপনার যদি ড্রয়িংয়ের প্রতি ভালো লাগা না থাকে কখনোই আপনি ড্রয়িং করতে পারবেন না, কখনোই আপনি এটা শিখতেই পারবেন না, আয়ত্ত করতে পারবেন না। তো দেখেন, আমি চায়ের কাপটা বেশি বড় করে দিয়েছি। এটাতে আপনি ভাববেন না যে বারান্দার চাইতে চায়ের পেয়ালাটা এত বড় কেন। আসলে আমি আমার ড্রয়িংটাকে এভাবেই ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো দেখেন, আমি গাছের ডালপালা দিয়ে দিয়েছি, গাছের ডালপালাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। পাশে একটা চাঁদ দিয়ে দিয়েছি সৌন্দর্য বৃদ্ধির জন্য। আমি এটা বোঝাতে চেয়েছি চায়ের কাপটা কাছে আর গাছগুলো দূরে, যেহেতু বারান্দাটা অনেক বড় তাই আমি ওগুলো ছোট ছোট দিয়েছি যাতে দেখে মনে হয় পেয়ালাটা কাছে। আমি পেয়ালাটা বেশি ফোকাস করেছি। আসলে দেখেন, ছবিতে ছবিটা আমি কিভাবে আঁকলাম এটা বড় কথা না, ছবিটা আমি কেমন আঁকলাম, দেখতে কেমন লাগছে সেটা হচ্ছে বড় কথা। তো দেখেন ছবিটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে এবং ছবিটা কিন্তু মিনিংফুল, মিনিংলেস ছবি কিন্তু আমি আঁকিনি। তো দেখেন এই ছবিটা থেকে আপনি মনে মনে গল্প বানাতে পারেন। আমি আসলে এমনটাই করি, বাচ্চাদের মতো করে আমি চিন্তা করি। আমি যখন কোনো ছবি আঁকি সেটা থেকে আমি মিনিং বের করার চেষ্টা করি। আমি মিনিং ছাড়া ছবি কখনোই আমি আঁকি না। আমি এই ছবিটা যখন আঁকছি মনে মনে ভাবছি আমি এই বারান্দায় চায়ের কাপ, বারান্দায় বসে চা খাচ্ছে, প্রকৃতির দৃশ্য উপভোগ করছে, এরকম একটা ছবি আমি এঁকেছি। তবে আমি এখানে চায়ের কাপটা বড় করে দিয়েছি এই কারণে যেন চায়ের কাপটা এখানে বেশি ফোকাস হয়। এখানে চায়ের কাপের পাশাপাশি আমি গাছ দিয়ে দিয়েছি, চাঁদ দিয়ে দিয়েছি। এটা দেওয়ার মানে হচ্ছে সৌন্দর্য বৃদ্ধির জন্য। আমি যদি শুধু চায়ের কাপটা আঁকতাম তাহলে কিন্তু এতটা সুন্দর লাগতো না। আমি চায়ের কাপের পাশাপাশি গাছের ছড়িয়ে থাকা কিছু ডালপালা দিয়েছি যেন দেখে অনেক মনোমুগ্ধকর লাগে। তো দেখেন সত্যি ছবিটা ভীষণ সুন্দর হয়েছে। চাইলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন অবসর সময়গুলোতে। তো দেখেন আমি পেন্সিল দিয়ে গাছগুলো ভরাট করে দিচ্ছি, দেখে যেন প্রাণবন্ত লাগে। আসলে ছবিতে আপনারা যত কাজ বেশি করবেন ততটা বেশি সুন্দর হবে। আপনি যদি বেশি সময় না দেন সেটাতে কখনোই ভালো রূপ আসবে না। তো দেখেন ছবিটা কত সুন্দর হয়েছে। আমি চায়ের কাপে একটু কাজ করব, দেখে যেন আর বেশি সুন্দর মনে হয়, প্রাণবন্ত মনে হয়। এবং আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ছবিটা কেমন হয়েছে। শুধু এইটা না, আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে যদি সময় পান একটা একটা করে সবগুলো ভিডিও দেখবেন, দেখে আমাকে কমেন্ট করবেন। যদি আমাকে কমেন্ট না করেন আমি তো কখনোই বুঝতে পারবো না যে আপনি আমার ড্রয়িং ছবিগুলো দেখেছেন। তাই বলে কিন্তু ড্রয়িংগুলো না দেখেই কমেন্ট করা যাবে না, ড্রয়িং ভিডিওগুলো দেখে অবশ্যই কমেন্ট করতে হবে। তো দেখেন আমি এখানে ছবিগুলো তো আরেকটু কাজ করছি, দেখে সুন্দর মনে হয়। আসলে ছবি তো ছবি, আমি যতটা সম্ভব পারি চেষ্টা করি ছবিগুলোকে সুন্দর করার, মনোমুগ্ধকর করার। যেহেতু আপনারা আপনাদের সময় নষ্ট করে আমার ড্রয়িং ভিডিওগুলো দেখছেন, আপনারা চাইলেই মুভি দেখতে পারতেন, চাইলেই মোবাইলে দেখার মতো অনেক কিছু আছে, চাইলে আপনারা গেমস খেলতে পারতেন মোবাইলে। আপনারা সেটা না করে আপনারা আমার ড্রয়িং ভিডিও দেখছেন। সেটা মাথায় রেখে আমি সবসময় চেষ্টা করি অনেক ভালো করে আঁকার, যেন আপনাদের ধৈর্য ধরে ভিডিও দেখাটা বিফলে না যায়।
তো দেখেন আমি বারান্দাটায় রং করে দিচ্ছি। সর্বশেষ আমি ব্লেন্ডিং করে নিচ্ছি। ব্লেন্ডিং করে নিলে ড্রয়িং ছবিগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।